অনেকদিন আগে একটা ছোট গ্রামে কাশেম নামের এক বৃদ্ধ লোক তার মেয়ে আসমার সাথে ছোট একটা ঘরে থাকত। কাশেম খুবই গরিব ছিল। কাশেম বন থেকে কাঠ কেটে আনতো আর সেই কাঠ বিক্রি করেই তার সংসার চলতো কোনো রকমে। কাশেমের অনেক বয়স হয়ে গিয়েছিল। কাশেমের শরীরে কাঠ কাটার মতো এত শক্তি ছিল না। কাশেমের মেয়ে আসমা খুবই সুন্দর আর বুদ্ধিমতী ছিল। আসমা ঘরে বসে সেলাইয়ের কাজ করে কিছু টাকা আয় রোজগার করত, যা দিয়ে আসমা নিজেদের সংসার চালানোর জন্য বাবাকে সহযোগিতা করত। একদিন কাশেম জঙ্গলে যাচ্ছিল কাঠ কাটতে। তখনই আসমা বলে,
বাবা, আমি আপনাকে কতবার বলেছি এখন আপনার শরীরে এত শক্তি নেই যে আপনি কাঠ কাটতে পারবেন। এখন আপনার বিশ্রামের প্রয়োজন। আপনি ঘরে বসে বিশ্রাম কেন নিচ্ছেন না বাবা?
মা আসমা, আমি ঘরে বসে আরাম কিভাবে করতে পারি? যদি আমি আরাম করি তাহলে আমাদের ঘরের খরচ কিভাবে চলবে? আর তুইও তো বয়স হয়েছে, তোকেও তো ভালো একটা ঘর দেখে বিয়ে দিতে হবে, আর তারপর ওই সুদ করে টাকাও তো ফেরত দিতে হবে। তুই জানিস মা আমার সব সময় ভয় করতে থাকে যে ওই সুদখোর কখন না কখন টাকা নিতে চলে আসে। মা, ওই সুদখোর খুবই খারাপ মনের একজন লোক, একটুও দয়া মায়া নেই। যদি আমরা খুব তাড়াতাড়ি ওর টাকা ফেরত না দিই তাহলে ও আমাদের সাথে যে কোনো কিছু করতে পারে।
বাবা, বেশি চিন্তা করবেন না, উপরওয়ালা ঠিকই কোনো না কোনো ব্যবস্থা করে দিবে। আর আমিও তো সেলাইয়ের কাজ করি, আজকে থেকে দিনরাত পরিশ্রম করব যাতে ওই সুদ করে টাকা খুব তাড়াতাড়ি দিতে পারি।
মেয়ের কথাগুলো শুনে বৃদ্ধ কাশেমের চোখে পানি চলে আসে। তারপর কাশেম আর কিছু না বলে কাঠ কাটার জন্য জঙ্গলের দিকে চলে যায়। আসমা নিজের বাবার চোখে পানি দেখে অনেক হতাশ হয়ে পড়ে। কাশেম যখন সন্ধ্যায় ঘরে ফিরে আসে, আসমা তাকে খেতে দেয় আর তার পাশে দাঁড়িয়ে বলে,
বাবা, আপনি কারো কাছ থেকে কিছু টাকা ধার নিচ্ছেন না কেন? কিছু টাকা ধার নিয়ে ওই সুদ করে টাকা কেন দিয়ে দিচ্ছেন না আপনি?
মা, খারাপ সময়ে প্রয়োজনের সময় কোনো আত্মীয়ই কাজে আসে না, সবাই মুখ ফিরিয়ে নেয়। আর তাছাড়া আমার সকল আত্মীয় নিজেরাই গরিব, ওরা তো অনেক কষ্টে নিজেদের জীবন যাপন করে। এই অবস্থায় তারা আমাকে কিভাবে সাহায্য করবে? আমার কোনো আত্মীয় বা বন্ধু এত বড় লোক নয় যে আমার খারাপ সময়ে আমাকে সাহায্য করতে পারে।
কিন্তু বাবা, আমাদের যে কোনোভাবেই ওই সুদ করে টাকা ফেরত দিতে হবে। ও কালকে টাকা নিতে আসবে, যদি টাকা না পায় জানি না ও আমাদের সাথে কিরকম ব্যবহার করবে।
কাশেম গরিব হওয়ার কারণে একদমই নিরুপায় ছিল। ও বুঝতে পারছিল না ওই সুদখোরের কাছ থেকে কিভাবে বাঁচবে। পরের দিন যখন বৃদ্ধ কাশেম জঙ্গলে কাঠ কাটতে যায়, তখন জঙ্গলে ওর সাথে এক অচেনা ব্যক্তির দেখা হয়। ওই ব্যক্তি বৃদ্ধ কাশেমের কাছে কুড়াল দেখে বলে,
তোমার হাতে কোড়াল দেখে মনে হচ্ছে তুমি এক কাটুরিয়া, আর এই সময় জঙ্গলে কাঠ কাটতে যাচ্ছ। হ্যাঁ বাবা, আমি এক কাটুরিয়া। বাবা, তোমার কি আমার থেকে কোনো সাহায্য চাই? আমার কোনো সাহায্য চাই না, কিন্তু এখন তোমাকে শাস্তির হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আবার এমনও হতে পারে রাজা তোমাকে যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারে। তুমি কি বলছো বাবা এটা? আমি তো এরকম কোনো কাজ করিনি যার কারণে রাজা আমাকে এত বড় শাস্তি দিবে। তুমি কি জানো না রাজা কঠিন ফরমান জারি করেছে যে জঙ্গল থেকে কাঠ কাটবে, গাছ কাটবে, তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। তাকে শাস্তির হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। এখন তোমাকে আমার সাথে রাজার কাছে যেতে হবে, রাজা তোমার বিচার করবে। বাবা, আমি যদি গাছ না কাটি তাহলে আমার সংসার কিভাবে চলবে? যদি তুমি চাও রাজা তোমাকে শাস্তি না দিক এবং গাছ কেটেই তোমার সংসার চলুক, তাহলে তোমায় আমাকে টাকা দিতে হবে। তাহলে আমি রাজাকে তোমার ব্যাপারে কিছুই বলবো না। যদি তুমি টাকা দাও তাহলেই তুমি সুন্দরভাবে এইখান থেকে গাছ কেটে চলতে পারবে।
অচেনা লোকটির কথা শুনে কাশেমের চোখে পানি চলে আসে।
এখন তুমি কান্না করছো কেন? কান্না করলে কিছুই হবে না, তোমাকে টাকাই দিতে হবে। এখানে শুধু টাকাই কথা বলবে, টাকাই কাজ করবে। যদি তুমি চাও রাজা তোমাকে শাস্তি না দিক, তাহলে তোমাকে টাকা অবশ্যই দিতে হবে। বাবা, আমার কাছে তো একটাও টাকা নেই। যদি তুমি চাও তাহলে আমাকে রাজার কাছে নিয়ে যেতে পারো। তোমার কি শাস্তির কথা শুনে ভয় করছে না? কিছু টাকার জন্য নিজেকে বিপদে ফেলছো?
কাশেম তার সব কথা ওই অচেনা লোকটিকে বলে।
বাবা, আমার ঘরে একটা মেয়ে আছে, আর আমাকে ওকে বিয়ে দিতে হবে, আর তার আগে আমাকে একটা সুদ করে টাকাও দিতে হবে।
যদি আমি ওই সুদখোরের টাকা না দেই তাহলেও আমার জীবন নিয়ে নিবে। এখন তুমি বলো বাবা, আমি কি করব?
কাশেমের কথা শুনে অচেনা লোকটি বলে,
দেখো, এমনিতে আমি কোনোদিন কারো সাহায্য করি না, কিন্তু তোমাকে সাহায্য করবো আজ। যেহেতু তুমি একজন বৃদ্ধ আর তোমার ঘরে একটি মেয়েও আছে যাকে তোমার বিয়ে দিতে হবে, আজকে আমি তোমাকে সাহায্য করব। কে জানে উপরওয়ালা এই নেক কাজের উসিলায় আমাকে ক্ষমা করে দেন।
তখনই ওই লোকটি স্বর্ণমুদ্রায় ভরা একটি থলি বৃদ্ধ কাশেমকে দিয়ে দেয়।
এই থলিতে কিছু স্বর্ণ মুদ্রা আছে, এগুলো তুমি নিয়ে যাও। এখান থেকে সুদ করে টাকা পরিশোধ করে দিবে, আর যা বাঁচবে তা দিয়ে তোমার মেয়েকে বিয়ে দিয়ে দিবে। এখন এখান থেকে তাড়াতাড়ি যাও, বা অন্য কেউ তোমাকে দেখে ফেলার আগে।
বৃদ্ধ কাশেম ওই লোকটাকে অনেক ধন্যবাদ দেয় আর খুশি খুশি নিজের ঘরের দিকে হাঁটতে শুরু করে। অনেক গরম হওয়ার কারণে চলতে চলতে কাশেমের মাথা ঘুরতে শুরু করে, যার কারণে কাশেম আরাম করার জন্য একটা গাছের নিচে বসে যায়। কিছুক্ষণ পর ওই জায়গায় কাশেম ঘুমিয়ে পড়ে। তখন ওইখানে একটা চোর আসে আর বুড়ো কাশেমের স্বর্ণে ভরা থলি নিয়ে যায়। কিছুক্ষণ পর যখন ওই চোর থলি খুলে দেখে, ও খুশিতে নাচতে শুরু করে।
আরে বাহ, এতগুলো স্বর্ণ মুদ্রা! আজকে তো আমার ভাগ্যই খুলে গেছে। আর আমার স্ত্রী আর আমার বাচ্চাকে না খেয়ে ঘুমাতে হবে না। এই স্বর্ণ মুদ্রাগুলো দিয়েই তো আমার পুরো বছর কেটে যাবে।
এতটুকু বলে চোর নিজের ঘরের দিকে চলে যায়। ওদিকে যখন কাশেম ঘুম থেকে উঠে তখন সে তার থলি খুঁজতে শুরু করে, কিন্তু স্বর্ণমুদ্রায় ভরা থলি খুঁজে পায় না। তখন কাশেম হতাশ হয়ে পড়ে আর নিজে নিজে বলতে শুরু করে,
হে উপরওয়ালা, এটা কিভাবে হয়ে গেল? আমি কিভাবে ঘুমিয়ে গেলাম? না আমি ঘুমাইতাম আর না আমার স্বর্ণ মুদ্রায় ভরা থলি হারাতো। কত বছর পর আজ এত খুশি হয়েছিলাম, আর আজ ওইটাই হারিয়ে গেল। এখন আমার মেয়ের বিয়ে কিভাবে হবে? আর ওই সুদ করে টাকা আমি কিভাবে ফেরত দিব? হে উপরওয়ালা, আমার মতো গরিব বৃদ্ধের সাহায্য করো। তুমি আমাকে সব সময় কথা শোনাতে থাকো না যে আমি কোনো কাজ করি না। এই দেখো, স্বর্ণ মুদ্রায় ভরা ব্যাগ। এই স্বর্ণ মুদ্রা দিয়ে আমাদের অনায়াসে 2 বছর চলে যাবে। এখন আমার কোনো কাজ করারই দরকার নাই।
আপনি এই স্বর্ণে ভরা ব্যাগ কোত্থেকে এনেছেন? এত কম সময়ে আপনি এই স্বর্ণে ভরা ব্যাগ কোথায় পেলেন? কেউ তো নিশ্চয় আপনাকে দেয়নি। আর এত কম সময়ে এত স্বর্ণ মুদ্রা আয় করাও সম্ভব না। আপনি আবার কারোর কাছ থেকে এগুলা চুরি করেননি তো?
তোমার এই প্রশ্ন করার অভ্যাস কবে যাবে? আমি এত স্বর্ণ মুদ্রা কোত্থেকে এনেছি তা জেনে তুমি কি করবে? তোমার এই তর্ক করার স্বভাব কবে যাবে? হ্যাঁ, আমি এক স্বর্ণমুদ্রা চুরি করে এনেছি, তাতে কি হয়েছে? এক বৃদ্ধ লোক গাছের নিচে ঘুমাচ্ছিল, আমি তার থেকে এই স্বর্ণমুদ্রার ব্যাগ চুরি করে এনেছি।
কি, আপনি এখন চুরি করাও শুরু করেছেন? আরেকজনকে কষ্ট দিয়ে আপনি সুখে থাকতে চান? না জানি ওই বৃদ্ধ এখন কি অবস্থায় আছে, না জানি কি জন্য সে ওই স্বর্ণ মুদ্রাগুলো জমিয়ে রেখেছে, আর আপনি তার টাকাগুলো চুরি করে নিয়ে এসেছেন।
আর ওই বুড়ো কোনো গরিব তরিব লোক না, এই স্বর্ণমুদ্রাওয়ালা লোকও। ও যদি গরিব হয় তাহলে ওর কাছে এত স্বর্ণমুদ্রা আসবে কোত্থেকে?
আপনি কিভাবে জানেন সে বৃদ্ধ লোকটি গরিব নয়? আপনি কি তাকে চিনেন?
না, আমি জানি ওকে, কিন্তু ও গরিব হতে পারে না, কেননা কোনো গরিব লোক এতগুলো স্বর্ণমুদ্রা নিয়ে কোনো চিন্তা ছাড়া গাছের নিচে ঘুমাতে পারবে না।
আমার এই বিষয়ে কিছু যায় আসে না, ওই লোক ধনী নাকি গরিব, কিন্তু আমি কারো কষ্টে কামানো টাকা দিয়ে নিজের সংসার চালাতে চাই না। আপনাকে ওর টাকা ফেরত দিয়ে আসতে হবে।
তুমি এ বোকার মতো কথা কেন বলছো? আমি এখন ওই বৃদ্ধ লোককে কোথায় খুঁজবো? তুমি তো একদমই পাগল হয়ে গেছো।
আপনার ওই লোককে খুঁজতেই হবে। আমি ক্ষুধার্ত থাকতে রাজি আছি, কিন্তু অন্যের টাকা দিয়ে নিজের সংসার চালাবো না। আপনার উচিত আপনার সংসার নিজের কামাই করা টাকা দিয়ে চালানো, অন্যদের রক্ত ঝরানো টাকা দিয়ে নয়।
ঠিক আছে, আমি জানি তুমি মানবে না। আমি গিয়ে ওই বুড়ো লোকটার স্বর্ণ মুদ্রা ফেরত দিয়ে আসবো। আমি কালকে সকাল সকাল বের হব আর ওই বুড়ো লোককে খুঁজবো। এখন খুশি তো তুমি?
ওই চোর সকাল সকালই বুড়োর স্বর্ণমুদ্রা ফেরত দিতে বেরিয়ে পড়ে। ওদিকে বুড়ো কাশেম যখন দুঃখী হয়ে ঘরে পৌঁছে তখন ওর মেয়ে বলে,
বাবা, আমি আপনার জন্য কবে থেকে অপেক্ষা করতেছি, আজকে আপনার ঘরে আসতে এত দেরি কিভাবে হয়ে গেল? বাবা, আপনি চুপ করে কেন আছেন? কিছু বলছেন না কেন?
তখনই সুদখোর কাশেমের ঘরে আসে টাকা নিতে। সুদখোরকে দেখে কাশেম ভয় পেয়ে যায়।
কাশেম, আজকে তুই আমাকে টাকা দেওয়ার ওয়াদা করছিলি, চল এখন আমার টাকা দে।
আমি আপনার টাকার ব্যবস্থা করে ফেলেছিলাম, কিন্তু কেউ একজন আমার সোনার মুদ্রার থলেটা চুরি করে নিয়েছে।
আরে কাশেম, তুই কি আমাকে গাধা মনে করেছিস নাকি যে তুই বানায় বানায় কথা বলবি আর আমি সেগুলো বিশ্বাস করব? তোর মতো 1000 মিথ্যাবাদীর সাথে প্রতিদিন আমার দেখা হয়, প্রতিদিন কথা হয়। তুই কি আমাকে গাধা পেয়েছিস? তাড়াতাড়ি আমার টাকা বের কর। আমার সাথে এই ধরনের কোনো মিথ্যা কথা বলবে না, আমার সাথে এই ধরনের কোনো মিথ্যা কথা চলবে না।
তাড়াতাড়ি বের কর, আমার সময় নষ্ট করিস না। আচ্ছা, তোর কাছে স্বর্ণ মুদ্রা তলি কোত্থেকে আসছে? তুই এই বয়সে কি এমন কাজ করিস যে তোর কাছে স্বর্ণ মুদ্রা আসছে? আমাকেও তো বল, আমিও একটু শুনি, কি এমন কাজ করিস তুই?
কাশেম চুপ করে থাকে। ও সুদখোরের কথার কোনো জবাব দেয় না।
এখন চুপ করে আছিস কেন বল? এই বয়সে তোর মিথ্যা কথা বলতে একটু লজ্জা করে না? তুই এভাবে মানবি না। চল রাজার কাছে চল, রাজাই বিচার করে দেবে।
সুদখোর কাশেম আর তার মেয়ে আসমাকে রাজার কাছে নিয়ে যাচ্ছিল। রাস্তায় যখন কিছু লোক সুদখোরকে দেখে তখন তারা নিজেদের মধ্যে কথা বলতে শুরু করে।
আরে দেখো ভাই, ওই সুদখোর বুড়ো কাশেম আর তার মেয়েকে রাজার কাছে নিয়ে যাচ্ছে। এই সুদখোরের বিচার আল্লাহ একদিন ঠিকই করবে। না জানি রাজা এ কাশেম আর তার মেয়ের কি বিচার করে।
ঠিক বলেছো ভাই, দুনিয়াতে কত মানুষ মরে যাচ্ছে, কত ভালো ভালো মানুষ মরে যাচ্ছে, কিন্তু এই সুদখোরের মরণ আসে না। আরে মরণ আসা তো দূরের কথা, এ তো কোনোদিন অসুস্থ হয় না। মানুষদের উপর অত্যাচার করতে করতে নিজে আরো শক্তিশালী হয়ে যাচ্ছে। 10 দিন পরে আমারও টাকা দেওয়ার শেষ তারিখ আসবে, না জানি আমার সাথে কি হয়।
ওদিকে সুদখোর কাশেম আর আসমাকে নিয়ে রাজদরবারে পৌঁছে আর রাজাকে বলতে শুরু করে,
মহারাজ, এই কাশেম আমার কাছ থেকে টাকা ধার নিয়েছে। আজকে টাকা ফেরত দেওয়ার শেষ তারিখ ছিল, কিন্তু আমাকে টাকা ফেরত দিচ্ছে না। ওপর থেকে আমাকে মিথ্যা কথা বলছে, ওর স্বর্ণের ব্যাগ নাকি হারিয়ে গেছে, এই জন্য টাকা পরিশোধ করতে পারেনি। আমি এর বিচার চাই।
তো তুমি এরকম লোককে টাকা কেন ধার দাও যে সেই টাকা পরিশোধই করতে পারবে না?
কিন্তু মহারাজ, এই কাশেম আমার পায়ে পড়ে কান্না করছিল, যার কারণে আমি তাকে টাকা ধার দিয়েছি। ও এমন ভাবে কান্না করেছিল যে আমার রুহ কেঁপে উঠছিল। আমি কি করব? না হলে কি আমি এরকম লোককে টাকা ধার দিই যারা পরিশোধ করতে পারবে না? এই কাশিমি তো কয়েকদিনের কথা বলে আমার কাছ থেকে টাকা নিয়েছে।
সুদখোরের পুরো কথা শুনে রাজা বলে,
এখানকার নিয়ম অনুযায়ী যে লোক সময় মতো টাকা ফেরত দিতে পারে না, তার পুরো পরিবারকে যার কাছ থেকে টাকা নিছে তার গোলামি করতে হয়, যতদিন সে টাকা পরিশোধ করতে না পারে। কিন্তু আমি বুড়ো কাশিমের বয়সের দিকে নজর রেখে ওকে আরো একদিনের সময় দিলাম। যদি কাশিম তুমি একদিনের মধ্যে ওর টাকা না দাও, তাহলে ওর গোলামি করতে হবে তোমার মেয়ে এবং তোমাকে।
রাজার এমন কথা শুনে কাশেম ভয়ে কাঁপতে শুরু করে, কেননা এখন ওকে আর ওর মেয়েকে সুদখোরের গোলামি করতে হবে। রাজার রায় শোনার পর সুদখোর কাশেম আর ওর মেয়ের সাথে ফিরে চলে আসে।
আর কাশেমকে বলে,
কাশেম, তুই আমার টাকা 2 বছরে শোধ করতে পারিসনি, একদিনে কিভাবে শোধ করবি? তুই এক কাজ কর, তোর মেয়ের সাথে আমার বিয়ে দিয়ে দে, তাহলে আমি তোর সাথে ভালো আচরণ করব আর তোর মেয়েও আমার সাথে রাজ করবে।
আমি তোর মতো লোকের সাথে কখনোই বিয়ে করব না। তুই খুবই খারাপ, তোর মনে একটুও দয়া নাই, মানুষের উপর খালি অত্যাচার করস।
ঠিক আছে, আমিও দেখব তোরা একদিন আমার টাকা কিভাবে ফেরত দিতে পারিস। যদি না পারিস কালকের মধ্যে টাকা দিতে, তাহলে তোর এই বুড়ো বাপকে দিয়ে এত কাজ করাবো, এত কাজ করাবো যে তোর রোগ কেঁপে উঠবে। এখন আমি যাচ্ছি, একদিন পর আসবো।
তারপর সুদখোর ওখান থেকে চলে যায় আর আসমা তার বাবাকে বলে,
বাবা, আমরা একদিনে এই সুদ করে টাকা কিভাবে পরিশোধ করব? যদি আমরা একদিনে ওর টাকা ফেরত দিতে না পারি তাহলে ওই সুদখোর আমাদের উপর অনেক অত্যাচার করবে। বাবা, আমি আপনার উপর কোনো ধরনের অত্যাচার বা খারাপ ব্যবহার সইতে পারবো না। এই হারামখোর অনেক মানুষকে নিঃস্ব করে দিয়েছে, কারো ঘর কেড়ে নিয়েছে, আর না হলে কারো জমি। বাবা, যদি আপনি রাজি থাকেন তাহলে আমি এই হারামখোরকে বিয়ে করে নেই, না হলে ও আপনার উপর আর অনেক অত্যাচার করবে।
না রে মা, তুই ওই সুদখোরকে বিয়ে করিস না, ও খুবই খারাপ একটা লোক। যদি আমাদের কপালে ওর গোলামি করা লেখা থাকে তাহলে আমরা তো সেটা পাল্টাইতে পারবো না। উপরওয়ালা ঠিকই কোনো না কোনো ব্যবস্থা করে দিবে।
কিন্তু বাবা, ওই সুদখোর অনেক খারাপ, একটুও দয়া নেই, ও আপনার বয়সও মানবে না।
মা, তুই চিন্তা করিস না, উপরওয়ালা ঠিক কোনো না কোনো ব্যবস্থা করে দিবে। এ খারাপ সময় বেশি দিন থাকবে না, কিছুদিন পরেই ঠিকই চলে যাবে।
এতটুকু বলে কাশেম নিজের কুড়ালটা নিয়ে বেরিয়ে পড়ে আর ওই গাছের নিচে গিয়ে বসে পড়ে, যেখান থেকে ওর স্বর্ণমুদ্রা চুরি হয়েছিল। ওই গাছের নিচে বসে কাশেম এক মনে আকাশের দিকে তাকিয়ে থাকে আর না জানি কি কি ভাবছিল। কাশেম কিছুই বুঝতে পারছিল না ও কি করবে তো কি করবে। ততক্ষণে ওই চোর কাশেমকে খুঁজতে খুঁজতে ওর কাছে চলে আসে। চোর বুড়ো কাশেমকে গাছের নিচে দেখে খুবই খুশি হয় আর ও কাশেমকে বলে,
কাকা, আপনাকে দেখে বোঝা যাচ্ছে যে আপনি অনেক বিপদে আছেন। আপনি আমাকে বলেন কি ব্যাপার, আমি যতটুকু সম্ভব আপনাকে সাহায্য করব।
বুড়ো কাশেম চোরের ফেটে যাওয়া আর পুরনো কাপড় দেখে বলে,
বাবা, তোমার কাপড়ই তো তোমার নিজের কাহিনী বয়ান করছে।
এ অবস্থায় তুমি আমাকে সাহায্য করতে পারবে এটা আমি কিভাবে বিশ্বাস করব? তুমি যে আমার খারাপ সময় থেকে আমাকে বের করে আনতে পারবে। কাকা, আপনি আমার কাপড় দেখে আমার অবস্থা বুঝবেন না। আপনি আপনার সমস্যার কথা বলুন, হতে পারে আমি আপনাকে সেই সমস্যা থেকে বের করে আনতে পারবো। আমি সম্পূর্ণ চেষ্টা করব আপনাকে সাহায্য করার। বাবা, 2 বছর আগে আমি এক সুদখোরের কাছ থেকে টাকা নিয়েছিলাম, এখনো পর্যন্ত তা শোধ করতে পারিনি। যদি কালকের মধ্যে আমি ওর টাকা পরিশোধ করতে না পারি, তাহলে আমাকে আর আমার মেয়ে আসমাকে ওর গোলামি করতে হবে। একটা ভালো মনের মানুষ আমাকে কিছু স্বর্ণ মুদ্রা দিয়েছিল। আমি ভেবেছিলাম ওই স্বর্ণ মুদ্রা দিয়ে মেয়ের বিয়ে দিব আর বাকি টাকা দিয়ে সুদ করে টাকা পরিশোধ করব। কিন্তু কেউ একজন আমার সেই স্বর্ণ মুদ্রা চুরি করে নিয়েছে।
তারপর চোর ওই স্বর্ণমুদ্রার থলি বুড়ো কাশেমের সামনে রেখে বলে।
কাকা, দেখেন তো, এই থলিটা আবার আপনার সেই স্বর্ণ মুদ্রার থলি নয় তো? তোমার কাছে এই স্বর্ণ মুদ্রার থলি কোত্থেকে এসেছে? এটা তো কেউ একজন চুরি করে নিয়েছিল। কাকা, আসলে আমি খুবই গরিব একজন মানুষ। আমার ঘরে স্ত্রী আর আমার বাচ্চা না খেয়েছিল। তারপর আমি কাজ খোঁজার জন্য বের হয়েছিলাম। অনেকের কাছে কাজ চেয়েছি, কিন্তু কেউ আমাকে কাজ দেয়নি। তারপর আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, তখন আমি আপনাকে এই গাছের নিচে ঘুমন্ত অবস্থায় দেখি, আর আপনার পাশে এই স্বর্ণ মুদ্রার থলি। তারপর আমি সেই স্বর্ণ মুদ্রার থলি চুরি করে নেই, যা দিয়ে আমার সংসার চলে যেত আর আমার স্ত্রী আর বাচ্চাদের না খেয়ে থাকতে হতো না। কিন্তু আমার স্ত্রী আমাকে বলল, আমি না খেয়ে থাকতে পারবো, কিন্তু অন্য কারো টাকায় নিজের সংসার চালাতে পারবো না। যদি পারেন তাহলে আমাকে ক্ষমা করে দিয়েন দয়া করে। আমার কারণে আপনাকে এত পেরেশান হতে হয়েছে। কোনো ব্যাপার না বাবা, তুমি আমাকে এই স্বর্ণ মুদ্রা ফিরিয়ে দিয়েছো, তাই আমি তোমাকে মাফ করে দিলাম। এখন এই স্বর্ণ মুদ্রা দিয়ে আমি ওই সুদ করে টাকা ফেরত দিব, আর যা থাকবে তা দিয়ে আমার মেয়ে আসমার বিয়ে দিব। বাবা, এখন আমাকে যেতে হবে, আমার তাড়াতাড়ি ওই সুদ করে টাকা ফেরত দিতে হবে।
তারপর কাশেম ঘরে চলে আসে আর সোনার মুদ্রার থলি মেয়ে আসমাকে দেখিয়ে বলে।
হ্যাঁ দেখো মা, এই সে সোনার মুদ্রার ব্যাগ যা হারিয়ে গিয়েছিল। এখন আমাদের সুদখোরের গোলামি করতে হবে না।
কিন্তু বাবা, আপনি এই পুটলি কোথায় পেয়েছেন?
মা, যে লোক একে চুরি করে নিয়ে গিয়েছিল সে নিজেই এটাকে আবার ফেরত দিয়ে গেছে। ওর স্ত্রী খুবই ভালো মনের, পাক মনের মহিলা। আমি তোকে বলেছিলাম না, উপরওয়ালা ঠিকই আমাদের সাহায্য করবে।
বাবা, এটা তো খুবই ভালো হয়েছে, এখন আমাদের সুদখোরের থেকে মুক্তি মিলবে।
তখন সুদখোর তাদের ঘরে চলে আসে আর বুড়ো কাশেমকে বলে,
চল কাশেম, আমার টাকা এখন ফেরত দে। আর ফেরত দিতে না পারলে তোর সুযোগ কিন্তু এখনো আছে। তোর সুন্দরী মেয়ের সাথে আমাকে বিয়ে দিয়ে দে। আমি তোর সাথে খুব ভালো আচরণ করব আর তোর সব টাকা মাফও করে দেব। কি বলো আমার স্বপ্নের রাজকুমারী, তুমি কি তোমার বাবার উপর অত্যাচার হতে দেখতে পারবে?
উপরওয়ালা থাকতে তুমি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এই নাও স্বর্ণ মুদ্রা, এগুলো বেচে নিজের টাকা নিয়ে নিও। এখন এখান থেকে চলে যাও।
আরে বাহ, সোনার মুদ্রা! কাশেম, তুই আমাকে যে টাকা 2 বছরে ফেরত দিতে পারিসনি তা একদিন কিভাবে ফেরত দিলি? তাও আবার স্বর্ণ মুদ্রা। কেমন করেছিস কাশেম তুই একদিনে? আমাকে একটু বল, আমি একটু শুনি।
তুমি এটা জেনে কি করবে? তুমি তোমার টাকা পেয়ে গেছো, এখন এখান থেকে যাও।
কাশেমের কথা শুনে সুদখোর রেগে গিয়ে ওখান থেকে চলে যায়। তারপর যে স্বর্ণ মুদ্রাগুলো বাকি ছিল সেগুলো দিয়ে কাশেম তার মেয়ের বিয়ে করিয়ে দেয়। এরপর বুড়ো কাশেম আর মেয়ে খুশি খুশি জীবন যাপন করতে থাকে।